হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে আসছে কুরবানি ঈদ, শেষও হয়ে গেল। আর কুরবানি মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না। কে কে আছে না আমার মতো মনে হচ্ছে এখন আর কুরবানি মাংস খাবো না, এখন একটু ভর্তা ভাজি খাই। আজকে আমি নিয়েছি পাতাকপি ভাজি, ক্যাবেজ ভাজি করব। তো তার জন্য পাতাকপি ভাজি করার জন্য রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করবো ভালো লাগবে। আমার কাছে মনে হয় পাতাকপি ভাজি সবচেয়ে ইজি ভাজি, এতটা ইজি যা বলার বাইরে। তো প্রথমে আমি ফ্রাই প্যানের ভিতরে অয়েল দিয়ে দিলাম, কিছু রেড চিলি দিয়ে দিলাম, আর গার্লিক আর অনিয়নটা সতে করে নিয়ে পাতাকপিটা কেটে নিয়েছি, এটা এখন দিয়ে দিয়েছি। পাতাকপিটা আমি ওয়াশ করিনি, না ওয়াশ করে এটা কেটে রান্না করছি। আর এই পাতাকপিগুলো এত নরম থাকে, যদি আপনি সাথে সাথে ওয়াশ করে রান্না করতে চান তাহলে পাতাকপিটা একদম গলে সগি হয়ে যাবে। পাতাকপি যদি ওয়াশ করে রান্না করতে হয় তাহলে কিন্তু আগের দিন ওয়াশ করে এবং ড্রাই করে নিতে হবে, তাহলে এরকম ঝরঝরা ক্রাঞ্চি একটা পাতাকপি ভাজি পাবেন। এখানে অনেক ধরনের পাতাকপি পাওয়া যায়। আজকে যে পাতাকপিটা নিয়েছি এটা খুবই নরম ছিল, তার জন্য আমি এভাবে রান্না করতেছি। তো খুবই অল্প পরিমাণে মশলা আমি এখানে দিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। সল্ট, টারমারিক পাউডার আর কিউমিন পাউডার দিয়ে ভালো করে মিক্স করে সতে করে নিয়েছি। কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম। এখন ফাইভ টু টেন মিনিট এটাকে ভালো করে ভেজে নিব। এখানে কোনো পানি দেওয়া যাবে না। এই পাতাকপিটা থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে এই রান্নাটা কমপ্লিট করতে হবে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন পাতাকপি খুবই ভালো লাগবে। আর অবশ্যই পাতাকপিতে কিন্তু ধনিয়া পাতা দিতে ভুলবেন না, তাহলে কিন্তু পাতাকপি মজা লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ ধনিয়া পাতা দেওয়ার জন্য। সামারে যেই গন্ধওয়ালা ধনিয়া পাতাটা দেওয়া যায় তাহলে আরও বেশি মজা হয়। তো এইভাবে করে রান্না করে পাতাকপির ভাজি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে অনেক ধরনের পাতাকপি পাওয়া যায়। তো আমি আজকে এই পাতাকপিটা ভাজি করেছিলাম, আলহামদুলিল্লাহ একদম তৃপ্তি নিয়ে অনেকদিন পরে মনে হয় অনেক মজা করে ভাত খেয়েছি, কারণ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে এটাই রান্না করেছি। আর সাথে তো গরুর মাংস ছিলই, কুরবানি বলে কথা। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন রাঁধুনিদের জন্য আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Thank you.